তাদের বুদ্ধি দেখেন।
ওয়াও, সেই।
আয় হ্যাঁ,
কত উঠছে। Hello everyone, good morning, welcome back to my new blog. আয় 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 রে, ওই যে আরেকজন। মাছ দরকার, মাছ এদিকে মাছ ধর। যায় না যায় না, এদিকে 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 এদিকে। ওই যে অনেক মাছ আছে, যায় ধর। তুই কই, তুই আয় তুই আয় তুই আয় তুই আয় তুই আয়। মাছ ধর মাছ। এরপরে এত কিছু বুঝে না এখন। এই যে এটা যায় না, মাছ আছে দেখ, মাছ ধরে ধরে খা যা। হয় এই বাচ্চাটা দেখতেছে, এই ঠুকুর দেশ করে। তুইও এটার মতো ছিলি, এটার থেকে ছোট ছিলি তুই। চাস খেও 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 খেও। হ্যাঁ দাঁড়া দাঁড়া, গাছের উপরে।
দর্শক বন্ধুরা, একটা ব্যাড নিউজ আছে। আমাদের মুখে হয়তো হাসি, তবু ব্যাড নিউজ মেনে নিতে হইব, কিছু করার নাই। কবিরাজ রে আপনারা আর রেগুলারলি ভিডিওতে দেখতে পারবেন না।
কেন? কারণ হলো কবিরাজ চলে যাইতেছে, আজকে চলে যাইব, ইয়েতে যাইব আর কি, চাকরির জন্য, জব, জীবন যুদ্ধে নামবে।
অনেকদিন ছিলাম বাড়িতে, এখন চলতেছে না।
তো কবিরাজ আজকে চলে যাবে, কই যাবি আজকে? ঢাকা।
ঢাকা যাও।
মানে জবের সন্ধান পাইছে, তো জবের জন্য যাইব, তো যাইতে হইব, কিছু করার নাই, আটকে আর তো রাখা যাবে না, সবাইরে সবার কর্ম করতে হইব। তবে গতকালকে রাত্রে যখন বলছে যে সে চলে যাইব, তখন থেকে যে মানে এত খারাপ লাগতেছে, মানে মানে কি বলবো। যাই হোক, কবিরাজ সাথে ছিল, খুব ভালো লাগছে যে যে সময় মন চাইছে যে কলমাকান্দা গেছে গিয়া, এই নু গেছে গিয়া, এই নু গেছে গিয়া, পার্টি দিছি। তো কবিরাজ যে আমার সাথে ছিল, মানে অন্যরকম একটা ভালো লাগছে, কনফিডেন্স পাইছি যে একটা কাজ করতেছি, সাথে কবিরাজ আছে। মানে তারে হুট করে কইছি যে আয় ইয়ে জ্যাম, সেও রেডি, মানে এই বিষয়টা আমার খুব ভালো লাগতো। তো যাই হোক, এখন একা হয়ে যাম, হ্যাঁ একা একাই মানে একটু মন খারাপ থাকবে, সেটা প্রকাশ করা যাইব না, কিছু করার নাই, যাইতে হইব। কবিরাজ কিছু কইবে অডিয়েন্সদের উদ্দেশ্যে?
কি করলাম ভাই,
সবাই তো মিস করবো অনেক,
এই তো অনেকদিন ছিলাম, ভালো লাগছিল। এখন কি করার, কিছু তো একটা করতে হবে স্বাভাবিক।
যাইতে হইব।
তাই এইভাবে তো আর চলবো না। একটা চাকরির সন্ধান পাইছি, এখানে যায় দেখি কি হয়। দোয়া করবেন যাতে চাকরিটা হয়। দেখা হবে পরবর্তীতে আসলে বাড়িতে আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো মানে এখন রেগুলারলি দেখবেন না, তবে যখন ছুটিতে আসবে এই পার্টি হবে, হই হুল্লো হবে, তবে আগের মতো আর কি রেগুলারলি দেখবেন না। যাই হোক, অনেক খারাপ কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে।
অনেকদিন বাড়িতে আসলাম, এখন চলে যাইতেছে, আমার একটু খারাপই লাগতেছে।
ঠিক আছে, এখন আর মানে কিছু কথা বলার মতো বাসা পাইতেছি না আপনাদেরকে কি বলবো। যাই হোক, দেখা যাক কি হয়। তো যখন চলে যায় অবশ্যই দেখাবো, আপডেট আপনাদেরকে জানাবো, সাথেই থাকুন আপনারা। এই নৌকার পানি নাকি কণিকা সেচবে, এই কলার এটা দেয়া, কলা গাছের কি এটা টুঙ্গা,
হ্যাঁ না কলা গাছের কুল কুল
কলা কলা গাছের ফুল দেয়া নাকি পানি চালু। দেখা যাক,
খালি কম কি আছে
কণিকা হার মানছে, এটা আর হিসতে পারলো না, এখন জুমন পল্লব গিয়ে নামছে।
না, ওই যে গোবিন্দ কইছে তেলটা মেটে লেগে দিয়ে।
বালতি লাগবো বাড়ান, বালতি দেই।
আরে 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 ডুবে যাইতেছে মায়া, দেখো না পানি হচ্ছে কি লাভ হইতাছে। এই তোর কাট করে এই হয়ে গেল, কাট করে অন্ধ অন্ধ তুমি।
তাদের বুদ্ধি দেখেন,
ওই গো।
শালা আরো পানি উঠছে।
আ যতনি আছে যতনি তো উঠে আছে।
শেষে নৌকাটা টাইন নিয়ে আমি উপরে তুললাম, তো পানি নিচে গেছে। শুধু আমি না, সবাই মিলে সাহায্য করছে, কারণ ঠেলা দিতে হবে, ঠেলা দে। কবিরাজ তো চলে গেল, খারাপ লাগতেছে রে।
দুইটা উঠে আছে,
আমাদের যে একজন সদস্য চলে গেছে রে জানো, কবিরাজ প্রশান্ত,
টাকা চলে গেছে।
চাকরির জন্য। কবিরাজ থাকলে তো একটু হাসি খুশি থাকছি আমরা, মাতিয়ে রেখেছি আমাদেরকে,
কবে আজকে অনেক মিস করছি,
অনেক মিস করতেছি সত্যি। আচ্ছা যাই হোক, আকাশ মেঘলা।
দুইটা করতে আছে আবার।
ওই যে কণিকার বক পাখির বাচ্চার আপডেট দেখাই, দেখেন কত বড় হয়ে গেছে।
ওই যে দেখো মাছটি ফেলাই।
তো আপনারা ভাবতেছেন যে এখানে দুইটা কেন, আরেকটা হইলো, আরেকটা কাহিনীটা কণিকা,
এই যে একবার আমি হেবাইতে সে মালকে খেলা টেলা আইতাছি, সড়ক থেকে গেলাম কিনলা, পরে এক টাইম না আইতা আইতা আইতাছে, ওরা ফাইল দেখছে, পরে আমার ডাকতে তোর কইতাছে, কই তোর বগলার হচ্ছে বলে সাইডে সস অন যাইতেছে গা দূর, পরে আমারটাকে দিয়ে আমারটা কাঁচা, পরে এটা দোষী ভালো মতো দইরা পরে পরে এটা
মানে কাহিনী হইলো তাদের যে একটা আলাগ ঘর আছে, আলাগ ঘর না, এটার সামনে আরেকটা বক পাখি, মানে তাদের কণিকার ঘরের পিছনে কিন্তু বাঁশের ঝাড় আছে অনেক, তো বক পাখিরা বাচ্চা তুলে, তো এখান থেকে হয়তো বা পড়ে গেছে বা কিছু একটা হইছে, তো তার ঘরের সামনে আইসা এই যে কুন্ডা, এটা কুন্ডা, এইটা এইটা আইসা, এটা তো এই পিছিয়ে গিয়ে পাল্টাছি, কত বড় হয়ে গেছে দেখেন।
হ্যাঁ আগলা করো এই যে এটা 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 লাইন নিতে হবে।
হ্যাঁ, এখন পরে এটা এটা কি খাইছিস মাছ আজকে?
ওই যে দাও মাছ হই উল্টে উল্টে হালাই দিছে।
মানে কোন সময় খাইছস?
মা এর মধ্যে কোটার মধ্যে মাছ দিয়ে রাখছে, ওরা হেরা কিদা লাগলে কা
আর হচ্ছে রয়েছে মাছ, এটা নতুন মাছ দিয়ে খাওয়া।
হচ্ছে রইছে মা।
তো যাই হোক, এখন তো দুইটা হয়ে গেছে। তোর কথা শুনে এটি, হ্যাঁ সত্যি শুনে এর কথা।
হ্যাঁ এটা তো কয়দিন হইছে আইছে
হ্যাঁ, তো এটি আরেকটু উড়াল শিখতে পারলে কিন্তু ছাইড়ে দিবি, বুঝছো?
না, হাল ভাবে দিবে।
কি করবি তে? মায়া
এই আটটা টান দিছ শোন।
হ্যাঁ বলে ফালবো এটি রে, তুই ফালবি কেমন এটি রে? এটা দাঁড়াইতে পারে না, দাঁড়ায় না, এটা দাঁড়ায় না,
হ্যাঁ
দেরি আছে আরো উঠতে,
আমরা এটা তো উড়া দেই
আমরা দুইটা তো উঠতেই পারে।
এক গাছ থেকে আরেক গাছ। অনেক অনেক ছোট এটি।
আমি কি কইছি, যে সময় উঠবো ছাইড়ে দিবি,
আমি কইলাম ছাড়তো না, আমি জানি
ছাড়তি না রে। কি করবি তো এটিতে আমি বুঝি।
সাই নাই দিয়া
বক পাখি যে বড় হইলে কিন্তু চোখে ঠুকুর দেয়, অ্যাক্সিডেন্ট করাইস না আবার। হ্যাঁ জুমন, হ্যাঁ
পরে হে গোটাইবো, পরে কইবো ই চোখ আন্য হইতো,
হুম,
নাহলে টাকা দিত।
হ্যাঁ চোখের সামনে দিস না, দূরে রাখবি।
সানগ্লাস পরে অ্যালবাম মানে আমি হয়ে অ্যালবাম
পরে চাংলিশের মধ্যে ঠিস ঠিস
আর কিছুদিন পরে নিয়ে সাইডে রাখবি, ঠিক আছে? এখনো তো উঠতে পারে না, দেরি আছে। এ আই লোকে রে, তুই আইসিস কে রে? এটা মনে হয়
মনে হয় এর এর কিছু লাগে,
ফুলা হয় না তো আমরা ওই বক পাখির বাচ্চা নিতে। বক পাখিরা বিশেষ করে আমাদের এই পাড়াতে, হ্যাঁ, বাসা বানায়। আর আমার তো বাড়ির উঠানি বাসা বানাইতেছে, এটা নিরাপদ মনে করতেছে, কিন্তু পোলা বাইন দূর থেকে আসে পায়রা লিয়ে যায়। আমাদের পাড়ার মানুষই কিছু বলে না, আমি একা কি বলবো বলেন? আমি একা কিছু বলতে পারবো? আমি তো আমার বাড়িটা সেফ রাখছি, এখান থেকে কারো সাহস নেই বাইরে নেওয়ার। কিন্তু আমাদের যে পাড়ার মানুষজন তারাই প্রতিবাদ করে না, আমি এনে একা কি করব? হুম, দশের লরি নাকি কি জানি একটা বলে না, দশের লরি
দশের লরি একের বুঝাই
একের বোঝা, ঠিক আছে? একজনে কি আর প্রতিবাদ করলে? আমি আমার বাড়ি সেফ, মানে আমার এখান থেকে বক পাখি বাইরে নেওয়ার মতো কারো সাহস নাই।
লেদা মারলে তোর মুখ দিব।
জুমনও প্রতিবাদ করে, কণিকা কি প্রতিবাদ করে? কণিকার একটা বক পাখির বাচ্চা দিয়া বক পাখি আর বাইরে লয়ে যায়।
এদিন আছে না ফুলা ফান্ডি শুনো, এনো কুত্তাটার সাথে মিনু এনো গেছে বুঝছো।
না। এই যে এটা যে সময় পারছে এই সময় তো ছোট আছেন বলে এটার ভালো তো যাইতে কথা ওরা আমি রাখি
পরে পরে যে এনো মিনু আর কুত্তাটা গেছে বুঝছো। পরে ছয় সারা দিয়ে মিনু রে এই দৌড় এই দৌড়, পরে আমি ওই চিল্লান দিছি, পরে
ঠিক আছে, জুমনের সাহস কত বড়।
না গো, আমি কইছি যে চিল্লাম দিয়ে জুড়ে পরে চিল্লাম
আচ্ছা
ওই দেখে না আমি প্রথমে চিল্লান দিছি, পরে
আচ্ছা ঠিক আছে, অনেক কয়েকটা মাছ ধরে খাওয়াই দিলে দেখি। সন্ধ্যা লাগিয়ে গেছে
তাড়াতাড়ি করো
তো, জাল নিয়ে আসা হয়েছে। জাল দিয়ে মাছ ধরবি না কুত্তা ধরবি? মাছ ধরে খাওয়া বক পাখি রে।
আই
এই যে এই সময় মাছগুলা কানিতে আইব, সাইড আইব, নগদ খাওয়া, নগদ বোতল না।
আই সব ভাই জুয়ান বোতলটা নাহলে এটা লিয়ে বগলা লিয়ে
বক পাখি লিয়া বগলা
আচ্ছা বগলাই কই আমরা না। আমি আমি যেটা ভালতাছি এটা কেমন থাকে
কই খায় না কেন? এদিক দে
তখন কাইতো না, যে সময় কাইছি আমি আমি যে সময় কাইটা গেছি সব
খাইতো না, না কি জানা কোন সময় মাছ আবার না খায়।
দে হয়তো না
আচ্ছা রাইখা দে, পরে খাইস।
নে।
একটু আগে না দেখছি খাইছে, এটা হা করতেছে, একটু আগে দেখলাম।
হুম এটি মানুষ দেখলেই তোরে
মায়া পতর পতর লাগাই
দাদা গেছে না মাছটা।
তো মাছ কয়টা ধর, আমার বক পাখি খাই আমরা, ছোট বক পাখির বাচ্চাটা খাই আমরা জুমন। কয়টা মাছ
হ্যাঁ এটা অত ছোট ফালছে, চোখটি ঘুরছে আলে দুই তিন দিন হয়েছে এরকম এমনি ফার্স। এই সবটা ফার্সে গেল জানো রুমুনিয়া,
আরেকটা মাছ
কোনটা?
ওই যে ছোট্ট বাচ্চাটা।
আর রুমন তো স্বীকার করছি, চাইছিলাম তুললে দিতে, মানে রুমনা রুমনা বাসে তোলার সাহসটা পাইছি না, তুই পয়রা যায় উঠতে। আরেকদিন যদি উঠে গাছ বা বাসে জুমন,
আচ্ছা আরেকবার আমি কই আমদে,
সাহসটা বেড়ে গেছে টাইগারের। কিরে কি কি একটা তোদেরকে একটা সন্ধান দিলাম আমি, হ্যাঁ মানে এমন টাইমে দাঁড়িয়ে দেখেও দিলে মাছ বেশি উঠে, কেলে উঠে কত
হ্যাঁ হ্যাঁ, কারণ সন্ধ্যের সময় কানি দেয় আমার
কারণ সন্ধ্যার সময় কানি যায়।
সন্ধ্যার দিকে মাছটি সাইডে কানি যায়,
কানি হয় তোমার ঘুরে দেবো মাছটি। এই এই যে
সন্ধ্যা না, সন্ধ্যা না, সন্ধ্যা।
আঞ্চলিক ভাষায় তো সন্ধ্যায়।
হুম
ওয়াও ওয়ান
ওয়াও ওয়াও মাছ উঠতেছে।
অনেক কি হচ্ছে পুঁটি মাছের বড়া নাকি
এই যে
হ্যাঁ বগলার প্রিয় মাছ কিন্তু।
পুঁটি মাছের বড়াটি মাছ
ওই যে
আচ্ছা ওই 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 ভালো লাগতো না থাক,
না না এডি হইতো না, আমার
আমার তো মাছ আছে অনেক,
তাও
বিশ টাকার মাছ।
যে মাছ কিনে আনা হয়েছে বিশ টাকা আর এটি শেষ না, তবে মাছগুলো একটু নরম ছিল এই কারণে বেচছে বিশ টাকা, বুঝছস?
ওয়াও সেই
আয় হ্যাঁ কত উঠছে, ঠিক আছে আর লাগতো না,
না সুবর্ণ।
হয় যা তোরা মাছ ধরে পরে লুই আইস। তো এই বছর আমি যা দেখতাছি মানে বক পাখির বাচ্চা বেশি এই বছর বেশি ফুটাইতেছে, মানে গত বছরের তুলনায় অন্যান্য বছরের তুলনায় এই বছর বেশি, মানে আশেপাশে তাকাইলে শুধু বক পাখির বাচ্চা দেখা যায়। গত বছর তো মানে এমন ছিল না। আর যে গত বছর বকুর সাথে জোড়া দেওয়ার জন্য একটা মানে বক পাখি খুঁজে পাওয়া গেছে না, ওই একটা তো উদ্ধার করে আনছিল পিয়াস, তারপরে তো এটাতে সাইডাই দিছিলাম, কিন্তু এই বছর অনেক বেশি বক পাখি বাচ্চা ফুটাইছে। কিন্তু শয়তান পোলাপানের জন্য তো ওই বক পাখি বাচ্চা ফুটায় শান্তি পায় না, শয়তান পোলাপান আইসা পাইরা লয়ে যায়। বক পাখির বাচ্চাটা কিভাবে নিজে নিজে মাছ খায় আপনাদেরকে দেখায়, এই যে দেখেন একসাথে তিন চারটা খাই ফেলতেছে, দেখেন অবস্থাটা দেখেন।
দেখছেন অবস্থাটা? এই যে একটা পুঁটি মাছ। রে বকু আসস, আয় নিচে নাম, নিচে, এই যে নিচে মাছ, নিচে না না, হ্যাঁ না না না, বাচ্চাটা দেখে কি রিয়াকশন দিয়ে দেখি। যা বকুর কাছে যা, বকুর কাছে। বকু ভদ্র আছে, ছোট বাচ্চাদের মারে না, ঠুকুর দেয় না। এই যে ঠুকুর দাও, ঠুকুর দিবে না। তো যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।